সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা মেয়ের সাথে, প্রতিবেদন করবে অডিও কলে। সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকতে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আমি আসছি, আমার মা বাবা কেউ নাই, বুঝছেন নি?
হুম
আমার চাচা জ্যাঠারা আছে। আমার বাবা আমার নামে সয় সম্পদ সব কিছু দিয়ে গেছে।
হুম
এখন চাচা জ্যাঠারা আমার সাথে সত্তা মিলাইতে গেছে, বুঝছেন নি?
হুম
এই কারণে আমি একটা ভালো একটা মনের মানুষ আমি চাই, যত আমার পিছনে লড়তে পারে,
হুম আচ্ছা,
বুঝছেন ভাই?
মানে আপনার হচ্ছে মা বাবা মারা গেছে, আপনার কোনো ভাই বোন নাই না?
হ্যাঁ, মা বাবা আমার ছোটবেলায় মা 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 বাবা মারা গেছে।
আপনার কোনো ভাই বোন নাই?
জি।
আপনার কোনো ভাই বোন নাই?
চাচা জ্যাঠারা লালন পালন করছে, লেখাপড়া করাইছে।
বলছি বলছি আপনার ভাই বোন নাই না?
না ভাই বোন নাই, আমি নাইনে পড়ি।
হ্যাঁ। এখন আপনি বলতে চাচ্ছেন যে আপনার যে বাবা মার সম্পত্তি ছিল
জি।
সেগুলো আপনার চাচা জ্যাঠারা নিয়ে যেতে চাচ্ছে। এখন আপনি চাচ্ছেন যে আপনার বাবার সম্পত্তি কেন সে নিবে, কিন্তু আপনি তাদের সাথে লড়াই করতেও পারতেছেন না, এই তো?
পারতেছি না। হ্যাঁ, ঠিক ঠিক বলছেন ভাইয়া।
এখন আপনি চাচ্ছেন আপনি ভালো একটা মানুষ যে দক্ষ হাতে আপনাকেও দেখবে প্লাস আপনার সম্পত্তিটাও দেখে রাখবে, এমন একটা মানুষ চাচ্ছেন।
হুম, এমন একটা মানুষ আমি চাইতে আছি ভাইয়া।
বয়স কত আপনার?
আমি নাইনে পড়ি।
আপনি নাইনে পড়েন তো বুঝলাম, বয়স কত?
আঠারো বছর। আঠারো বছর।
বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে শাদী হয় না ভাইয়া।
এখন যদি কোনো বয়স্ক মানুষ বিয়ে শাদী করতে চায়, আপনার পাশে দাঁড়াইতে চায়, আপনি কি করবেন?
করবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি মাইনা নেব।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আপনি প্রতিবেদনে আসছে, আসলে ওনার প্রতিবেদনে আসার কারণ হচ্ছে কি, ওনার হচ্ছে ছোটবেলা থেকেই বাবা মা নেই, চাচা চাচিদের কাছে মানুষ হয়েছে। এখন ওনার এখন মোটামুটি বোঝার বয়স টয়স হয়েছে, তো ওনার চাচা চাচিরা চাচ্ছে যে ওনার যে বাপদাদার হক আছে, সম্পত্তি আছে, সেটা যাতে উনি ভোগ দখল করতে না পারে, ওনারা নিয়ে যাইতে। তো ওনার কথা হচ্ছে আমার বাবার হক, আমার বাবা চাচার আমার বাপ মা এগুলা রেখে গেছে, তাহলে আমি কেন ওনাদেরকে দেবো? অবশ্যই আমার একটা ভবিষ্যৎ আছে। ওই হিসেবে উনি চাচ্ছে, উনি কিন্তু লড়তে পারতেছেন, উনি চাচ্ছে ওনার প্রতিপক্ষই একটা লোক যদি ওনার পাশে থাকে দাঁড়ায় তাহলে বিয়ে শাদী করবে আর কি। আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটার নাম ঠিকানা নিতে পারি না। যারা আরো বিস্তারিত জানতে চান এনার নাম্বারে ফোন দিবেন, জানবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।